মানে ছেলেদের, ছেলে মেয়েদের খেলনা। দেখেন কি সুন্দর করে আমি জাহাজটা তৈরি করতেছি। এখন আসবে ফর্মা দিয়েছি আপনাদেরকে, আমি সুন্দর করে জাহাজটা বানিয়ে অবশ্যই ভিডিওগুলো ফেসবুকে দেবো, ইউটিউবে দেবো, আর টিকটকও দেবো। অবশ্যই দেখবেন কীভাবে বানাচ্ছি এটা। এখানে তিনতলা হবে, এখানে তিনতলা হবে। আমি পুরোপুরি ভিডিওটা দেবো। দেখেন, রিমোট সিস্টেম করে, আমি রিমোট সিস্টেম করে আপনাদেরকে পাঙ্খা দিয়েছি, পাঙ্খাগুলো দেখাচ্ছি। ওই দেখেন, ঘুরতেছে, দেখছেন? এই রিমোট দিয়ে আমি কন্ট্রোল করব, এই রিমোট দিয়ে কন্ট্রোল করব। এটা দিয়ে আমি ঘুরাবো, মানে জাহাজটা এখানে ওখানে ঘুরাবো। এই রিমোট সিস্টেম করে আমি অবশ্যই আপনাদেরকে পুরোপুরি ভিডিওটা দেওয়ার চেষ্টা করব, অবশ্যই দেখবেন। দেখেন কীভাবে আমি এখানে কি করে আমি এখানে কাজ করতেছি, দেখেন। এখানে কি দিয়ে দিয়েছি দেখেন। পুরোপুরি ভিডিওটা আমি আপনাদেরকে দেবো, অবশ্যই সবাই দেখবেন আর কমেন্টে বলবেন।